নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ইলিশের একটি রেসিপি। এই ইলিশটা আমি বানাবো সর্ষে বাটা দিয়ে এবং কালো জিরে ফোড়ন দিয়ে। এই ইলিশটা কিন্তু ইলিশ মাছের তেল ঝাল বা সর্ষে ইলিশও বলা যেতে পারে। এই ইলিশটা এত সুন্দর টেস্ট হয়, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। আর এই ইলিশের ঝাল যেদিন রান্না করবেন সেদিন কিন্তু আপনাদের ভাতের চাল একটু বেশি নিতেই হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখুন। তাহলে দেখে নেওয়া যাক আমার কি কি লাগছে। আমি এখানে ইলিশের ঝাল বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা ইলিশ, এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে মাছের মাথা আর লেজাটাও আমি কিন্তু নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ইলিশটাকে ধুয়ে নিয়ে সামান্য পরিমাণ নুন আর হলুদ এখানে মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার আমি হাতের সাহায্যে ভালো করে মাছের পিসগুলো নুন হলুদ মাখিয়ে নেব। নুনটা কিন্তু একটু কমই দেবেন, ইলিশ মাছে কিন্তু নুনটা একটু কমই লাগে, যেহেতু এটা নোনা মাছ। মাছগুলো আমার সব নুন হলুদ মাখানো হয়ে গেছে। সবার প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দিলাম মাছের পিস আর মুড়ো আর লেজা। সমস্ত মাছগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে তুলে নেব। ইলিশ মাছ কিন্তু বেশি ভাজলে ভালো লাগে না। আমি এখানে কাঁচা মাছও রান্না করলাম না, জাস্ট একটু কাঁচা গন্ধটা ছেড়ে চলে যাবে সেই কারণে এপিট ওপিট করে ভেজে নিলাম। দেখুন ঠিক এরকম। একই তেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। জলটা কিন্তু সবসময় হাতের সামনেই রেখে দেবেন যাতে লঙ্কার গুঁড়োটা না পুড়ে যায়। তেলের মধ্যে লঙ্কার গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গেই জলটা ঢেলে দিতে হবে। আমি এখানে কিন্তু একদম কম পরিমাণ জল দিয়েছি, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেব সর্ষে বাটা। আমি এখানে চার চা চামচ পরিমাণ সর্ষে বাটা এখানে দিয়ে দিচ্ছি। আমি সর্ষের সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও পেস্ট করে রেখেছিলাম। সর্ষে বাটাটা দেওয়ার পরে আমি ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। এখানে কিন্তু তেল, জল আর সর্ষে বাটা একসাথে কষাচ্ছি, নইলে কিন্তু সর্ষেটা পুড়ে যেতে পারে সেই কারণে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই করে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দেওয়ার পরে আরও তিন চার সেকেন্ড মতো আমি কষিয়ে নিলাম। সাইড দিয়ে যখন তেল ছাড়তে শুরু করেছে সেই পর্যায়ে দিয়ে দিলাম এখানে জল। জলটা কিন্তু এখানে খুব বেশি প্রয়োজন নেই, কারণ ইলিশ মাছ কিন্তু সহজেই সেদ্ধ হয়ে যায়। জলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে মেজারমেন্ট কাপের দু কাপ পরিমাণ জল দিয়েছি। জলটা ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিস।
এখানে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো মাছের পিসগুলো হয়ে গেলে অপর পিঠটাও উল্টে দিচ্ছি, যাতে দুই পিঠ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে উপর থেকে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার পরে কিন্তু কোনো রকম নাড়ানো যাবে না। পাঁচ মিনিট আমি লোতেই হতে দিয়েছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর দেখুন আমি এরকমভাবে মাছগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর ইলিশের এই ঝালটা কিন্তু বানাতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু এরকম একটা ইলিশের তেল ঝাল আপনারা বানিয়েই ফেলতে পারেন। এবারে আমি পাঁচ মিনিট বাদে গ্যাসের ফ্লেমটা অফ করে একটা প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। এবং পরবর্তী ভিডিওটা আপনারা কিসের উপর দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।